মোস্তা একসময় তুখোড়
এরা কত খাটনি করে ঘাস মাস লাগাচ্ছে,
ব্যাটিং করতেন, আমাদের dinajpur এর জেলার হয়ে প্রতিনিধিত্ব করেছেন এবং ঢাকার
কত কষ্ট করে ঘাস লাগাচ্ছে। আবার গরু
আরো সমান করছে।
ঢাকার ফার্স্ট ডিভিশনও খেলেছেন এবং রংপুর বিভাগীয় দলের নেতৃত্ব দিয়েছেন মোস্তা। মাত্র আটাত্তর রানের টার্গেটে তিনটি উইকেটের বল করতে এসেছেন লিওন।
কি করলো?
আটাত্তর রানের টার্গেটে ইয়াং টাইগারের ইতিমধ্যে তিনটি উইকেটের পতন, তার হাল ধরতে এসেছেন মোস্তা।
ওকেই খালি
বল করছেন আহসান হাবিব লিওন।
একাই তো সব বাঁচালে হবে।
আবারও আলতো করে মিডলে
গেছে রে,
ঠেলে দিয়ে একটি রানের জন্য জায়গা বদল।
একটা যদি লাগে রে।
স্টেপ রয়েছেন মোস্তা।
ওই দেখ ফুটবল প্লেয়ার নাম
একসময়
ওই দেখ রেডি হচ্ছে।
অনেক নাম কামিয়েছেন মোস্তা, ভালো ব্যাটিং করতেন। দেখা যাক নিজের দলের জন্য কতটা দায়িত্ব পালন করতে পারেন।
না হেমন্ত,
এ এলেক্স এখানে খেলছে
অ্যালেক্স হেমন্ত দুটাই খেলাইছে।
এখন নাই, বেল দিয়ে এখন আছে।
ওই যে লাল প্যান্টটাকে মনে হচ্ছে হেমন্ত, অল টাইম কালার।
বিপদ অঞ্চলে রেখে দিয়ে একটি রানের জন্য জায়গা বদল মোস্তা। বল করছেন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটার লিওন। আবার এক্সেলেন্ট বল। আগামীকাল দুটি ম্যাচ রয়েছে, সকালে একটি বিকালে একটি। সকালে যে দুটি দল অংশগ্রহণ করবেন, দুটি হট ফেভারিট টপ ফেভারিট দল।
ভাই আপনি কোন দিকে?
ঋত্বিকা টাইগার্স dinajpur তার প্রতিপক্ষ দল সানশাইন cricket একাডেমি dinajpur.
আমি তো রত্ন হোটেলের দিকে, বড়টা সাইনবোর্ডটা না এদিকে কালোটা, ওইদিকে।
আবারও এক্সেলেন্ট বল এবং দুপুরে আরেকটি ম্যাচ রয়েছে আসিয়া অটো dinajpur, তার প্রতিপক্ষ দল এলেমন dinajpur cricket একাডেমি। আমাদের এই টুর্নামেন্টটি বারোটি দল নিয়ে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আজকেই শুভ উদ্বোধন হয়েছে। শুভ উদ্বোধনে দুই শক্তিশালী দল লড়াই করে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচেষ্টা ক্রিকেট কোচিং সেন্টার তার প্রতিপক্ষ দল young tiger cricket academy. প্রচেষ্টা ক্রিকেট কোচিং সেন্টার মাত্র আটাত্তর রানের টার্গেট দিয়েছেন young tiger cricket academy. Young tiger cricket academy আটাত্তর রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে তিনটি উইকেটের শিকার হন। দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে উনিশ। পাঁচ ওভার শেষে আবার সমানে ব্যাট চালিয়ে দিয়েছিলেন, বল চলে যাচ্ছে সীমানার বাইরে। চারটি রান মোস্তার কাছ থেকে। আগেই বলেছিলাম মোস্তা এক্সেলেন্ট ব্যাটিং করতেন এক সময়, রংপুর বিভাগের টিমে নেতৃত্ব দিয়েছেন এবং ঢাকায় ফার্স্ট ডিভিশনে খেলেছেন এই মোস্তা। অল্প রানের তাড়া করেই নিজের দলের জন্য দায়িত্ব পালন করতে মাঠে নেমেছেন মোস্তা। আবারও চালিয়ে দিয়েছিলেন, কিন্তু মিসফিল্ড, বল চলে গেল সরাসরি সীমানার বাইরে। Back to back boundary Mosta.